অন করে দেবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। চব্বিশে জানুয়ারি আজ বারোটা পেরিয়ে গেছে প্রায়, একটু দেরিতে লাইভে আসলাম। চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার। আজকে কোতুলপুর মার্কেট একই রয়েছে, গতকাল যা ছিল সেম, সাতশো কুড়ি তিরিশ টাকা। দেখুন, মার্কেট যদি ডাউনের দিকে থাকতো তাহলে কিন্তু এটি ডাউন অনেক দিন আগেই হয়ে যেত। এখন মার্কেটটাকে এমন জায়গায় রেখেছে যে মাইক মার্কেটটা না বাড়ছে না ডাউন হচ্ছে, সেম জায়গায় রেখে পরিস্থিতিটা দেখতে চাইছে কি হতে পারে। অনেকেই বন্ড দিচ্ছে না, এই কারণেই দিচ্ছে না যে শেষ দেখে ছাড়বো, তাদের একটাই বক্তব্য, এত টাকা লস হয়ে গেল আর সামান্য টাকা, যদি ডাউন হতো তাহলে হয়ে যেত। তিরিশ হাজার টাকা সব সব সময় থাকবে বলে তাদের মনে আশা, কারণ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ এই দামের মধ্যেই ঘোরাঘুরি করছে। My name is Sanjay Kundu. তো গুড মর্নিং মর্নিং। সেই কারণে মার্কেটটা কিন্তু ডাউন হচ্ছে না। আজকে কোতুলপুর ছ হাজার প্লাস আলু নেমেছে, বন্ধ থাকবে সোমবার ছাব্বিশে জানুয়ারি। তো এখন ব্যাপারটা হচ্ছে, গতকাল যে বৃষ্টিটা হয়েছে বা তার আগের দিন রাত্রের থেকে যে শুরুটা হয়েছে বৃষ্টির, পাঞ্জাব হরিয়ানা যে আলু বেল্টগুলো রয়েছে, শাহাবাদ, মারকুন্ডা, আম্বালা শহরে যে ভারী বৃষ্টিটা হয়েছে তার কারণে কিন্তু অনেক আলুর জমি জলের নিচে। আপনারা হয়তো দেখেছেন ভিডিওতে, কোথাও কোথাও ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি হয়েছে, আবার কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টি হয়েছে। সম্বলেও প্রচুর যে বৃষ্টি হয়েছে তা না, হালকা ধরনের বৃষ্টি হয়েছে, যে কারণে তাদের আলুটা খোলা যাচ্ছে। দিল্লি আজাদপুর মান্ডিতে ব্যালেন্স ছিল এবং তারপরে আলু কিছু এসেছিলো একশো তিরিশ গাড়ির মতো ব্যালেন্স নিয়ে। তো এই আলুটা আশা রাখছি যদি দিল্লিতেও যে বৃষ্টিটা হয়েছে, দিল্লি আজাদপুর মান্ডিতে যদি আলুটা তাদের পাঞ্জাবের বলুন, সম্বল বলুন, কন্নৌজ বলুন, আলু যদি নাও আসে, ইউপিতে খুব একটা ভালো বৃষ্টি হয়নি, যেটা হবার কথা রয়েছে ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখে ভারী থেকে অতি ভারী। ইউপিতে যদি ক্ষতিটা হয় তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের লাভ রয়েছে।
কারণ ইউপির আলুটা আমরা জানি উড়িষ্যা, ভুবনেশ্বর মান্ডিতে তারা দিয়ে দেয়, আমাদের থেকে তারা কম দামে দিয়ে দেয়। তো সেই কারণে তাদের আলুটা আগে নিতে চাইছে, আর আমাদের আলুটা ব্যালেন্স রয়ে যাচ্ছে, বাংলার আলুটা। এবারে যদি সেখানে বৃষ্টি হয় ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তাহলে আমাদের পুরনো আলুটার দামটা অনেকটাই বাড়ার সম্ভাবনা থাকবে এবং নতুন আলুটারও দাম অনেকটা বাড়ার সম্ভাবনা থাকবে। তো ভারী বৃষ্টি হয়েছে পাঞ্জাবের পাটিয়ালা, জলন্ধর, চণ্ডীগড়, রাজঘুরা এবং মোহালি, ডেরারস্সি, খান্না এবং লুধিয়ানা বৃষ্টি হয়েছে। আমলোজ বলো
সেই দেড়শো টাকা কি? আর এর ভিতরে এমএল আছে না?
আছে মনে হচ্ছে।
দেখে দাও না আছে না।
আলুতে ভিটামিন স্প্রে করবে, এই যে গ্রোমিন গোল্ড
হুম, হ্যাঁ হ্যাঁ
এমএল মাপ দিয়ে দিচ্ছি,
দিয়ে দাও।
তিরিশ এমএল দিবে। হ্যাঁ
হুম, ওই তো তুমি ওই সোজা দাগ মেরে দাও না, ওই সোজাটাই দিয়ে দেবো। এক ঢাকনা দেবো নাকি?
হুম, মেশিনে এক ঢাকনা।
এক মেশিন এক ঢাকনা আর তিন বেড়ে হবে নাকি?
হ্যাঁ, প্রথম দুবার স্প্রে করবে, তারপরে যা থাকবে ট্যাঙ্কে দিয়ে দেবে।
আচ্ছা, এটার পর হচ্ছে ডাইথেন আর পোকার ওষুধ,
হুম, দেওয়া যাবে।
মানে একবার দিয়েছিলাম, মানে তাহলে আবার এইটার পর পাইয়ে পাইয়ে দেবো না ডাইথেন আর ইয়ে
হুম, দিয়ে দেওয়া যাবে। এর সঙ্গে ডাইথেন দিয়ে দেবে আর হালকা পোকার ওষুধ দিয়ে দিতে পারো।
পোকা পোকার ওষুধ আছে একটুকু, আর ডাইথেনও আছে, দিয়ে মিশিয়ে দিয়ে কোনো হয়নি তো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবে। হ্যাঁ না না না,
আচ্ছা,
গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে নাকি? গোড়ার পাতাগুলো কালচে একটা ধাক জেল আছে নাকি?
না হলুদ হয়নি মানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিটামিনটা পরে দিলেও হয়, কারণ সুযোগ আর দেবে না, দিয়ে দাও, যা হবে আর কী করা যাবে।
তিন পান চার পান হয়ে গেছে, তাহলে দেবো নি তবে।
আলুটাকে তো বাড়াতে হবে।
হ্যাঁ, আর এর এরপর আর কি ভিটামিন দেওয়া যাবে তখন?
ষাট দিন হয়ে গেছে,
না না, তো এই অঘ্রান মাসের শেষাশেষি লাগানো।
পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন হয়তো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই তো তোমার কাছে যখন আসবো।
হ্যাঁ, ষাট দিন হোক না, ষাট দিনের হোক, আর একটু রস থাকবে, তারপরে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, আলুটা যখন বড় সাইজ।
দুবার দিলে বড় হয়ে যাবে।
আচ্ছা, ওইটা দাম কত করে পড়বে বলবে?
চল্লিশ টাকা ট্যাঙ্কি।
চল্লিশ, মানে তাহলে তিন মিরেল চল্লিশ তিন আশি।
হ্যাঁ, তিন চারে বারো, একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আর ওর সঙ্গে আরও দু চারটা জিনিস দিতে পারলে ভালো হয়। মোটামুটি ধরো ষাট টাকা করে, তখন আরও কুড়ি টাকা
মানে সেটা হিসাব করে তুমি বলতে পারো, আমি তাহলে নিয়ে।
খরচা বেড়ে সে বলে দেবো, না আসবে না, বলে দেবো।
হ্যাঁ,
এবারে আইএমডি রিপোর্ট যেটা দিয়েছে যে বৃষ্টিটা মানে তিন রকমের ওয়েদার সিস্টেম এই মুহূর্তে রয়েছে, একটু ডিস্টার্ব হলো হয়তো। তো তিন রকমের ওয়েদার সিস্টেম রয়েছে। ওয়েদার সিস্টেমটা হচ্ছে যে দক্ষিণী দক্ষিণ বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ দেখা দিয়েছে, আর একটা উত্তর ভারতে একটা পশ্চিমী ঝঞ্ঝা, উপকূলীয় এলাকায় রয়েছে বিপরীতে একটা ঘূর্ণাবর্ত। তো এই তিনটা এখনও ওয়েদার সিস্টেমে রয়েছে। এটা আস্তে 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 আমাদের কিছুটা হলেও একটা প্রভাব দেখা দিতে পারে। দেখা যাক, সেটা আইএমডি রিপোর্ট আগের থেকে তারা জানিয়ে দেবে। মার্কেট ডাউন যদি হতো তাহলে মার্কেটটা এক জায়গায় স্টেবল থাকতো না, তাহলে আজকে ছশো পঞ্চাশ, ছশো সত্তর, আশি এরকম বলতো। কিন্তু দেখা যাচ্ছে যে যেটা খবর আসলো সাতশো তিরিশ টাকা, কুড়ি তিরিশ টাকা কোতুলপুর মার্কেট রয়েছে। আমাদের মেদিনীপুর প্রায় সেম। বন্ড কেনা বেচা হচ্ছে আঠাশ হাজার, তিরিশ হাজার, বত্রিশ হাজার, তেত্রিশ হাজার এরকম। এবারে ইউনিট অনুযায়ী কোনো কোনো ইউনিটে হয়তো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, আটত্রিশ এরকমও দাম বলছে। এবারে আলুর কোয়ালিটি অনুযায়ী আপনার আলুটা আগেও বলেছি, এখনও বলছি, যদি আপনার আলু এখনও থেকে থাকে, মেশিন যদি চলে, আপনার আলুটা ঠিকঠাক আছে কিনা অবশ্যই গিয়ে দেখুন। আলুটা ঠিকঠাক আছে কিনা দেখুন। যদি লাটিয়ে দেয়, আপনার লাটানো আলুটাতে কল এসছে কিনা সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। কারণ কল চলে আসলে কিন্তু আপনার আলুটা বিক্রি করবেন যখন, তখন কম দাম বলবে। বৃষ্টিতে প্রচুর ক্ষতি হয়েছে, কিন্তু হলেও দেখা যাচ্ছে সমস্ত জায়গায় না, কিছু কিছু জায়গায় ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে এবং যাদের বৃষ্টি প্রচুর হয়ে গেছে তাদের কিন্তু আলুটা নষ্ট হয়ে হয়ে যাবে। যার কারণে কি করছে তারা জলের মধ্যে যতটা পারলো আলুটা তারা সংরক্ষণ করছে। বেশি লেবার লাগবে, হয়তো কিছু আলু রয়ে যাবে জমিতে, পায়ে হয়তো গাড়া হয়ে যাবে, সেই কারণে। এবারে যেটা আমাদেরও হয়ে থাকে, এক সময় কী হয় দক্ষিণবঙ্গে যখন বৃষ্টিটা আমাদের প্রচুর পরিমাণে হয়, আলু যখন খোলা শুরু হবে শেষের মুহূর্তে, তখন কিন্তু অনেক ক্ষেত্রে আলুকে জলের ভিতরেই হাত ঢুকিয়ে তারা আলুটাকে বের করে সংরক্ষণ করে রাখে যতটা উদ্ধার করা যায়, কারণ নাহলে আলুটা জলের মধ্যে থাকলে পচে যাবে, যেগুলো বাদামের ক্ষেত্রে হয়ে থাকে। সৃষ্টির নিদর্শন nursery, thank you so much. Market পরিস্থিতি ভালো হতে পারে আশা রাখছি। সোমবার যেহেতু বন্ধ রয়েছে, মঙ্গলবার বুধবার থেকে মার্কেটটা কিছুটা হলেও আপ হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখা যাক সেটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যের লাইভে আস সন্ধ্যের লাইভে দেখা হবে খোঁজ খবর নিয়ে, এবং আজকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটাও আমি আপডেট দিয়ে দেবো। আজকে আশা রাখছি কোথাও সেইভাবে বৃষ্টি হয়নি, জাস্ট মেঘলা ওয়েদারটা রয়েছে এবং দিনের বেলায় তাপমাত্রাটা ভালোই রয়েছে।